Dhaka board S S C I C T, H S C I C T একের গ, দুইয়ের গ, তিনের ক, চারের ঘ, পাঁচের গ, ছয়ের ক, সাতের খ, আটের গ, নয়ের ক, দশের ঘ, এগারোর গ, বারোর খ, তেরোর গ, চোদ্দোর খ, পনেরোর গ, ষোলোর ঘ, সতেরোর ঘ, আঠেরোর ক, উনিশের ঘ, বিশের ঘ, একুশ গ, বাইশ খ, তেইশ ক, চব্বিশ খ, পঁচিশ গ। তোমাদের দুই হাজার চব্বিশ সালের আইসিটিটা দেখিয়ে দিলাম। যাদের দুই হাজার পঁচিশ সালের উত্তরপত্র লাগবে তাদের তারা অবশ্যই পেয়ে যাবা। তাদের আমার কাছে তোমাদের প্রশ্ন আসার সাথে সাথে ঠিক এইভাবেই তোমাদেরকে প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিব।